আজ আবার নিয়ে এলাম আজ 2 বছরের বেশি চলা রুশ ইউক্রেন যে যুদ্ধ, তার এই পরিণাম নিয়ে। এবং এই এক সপ্তাহ হলো জেলেস্কি গিয়েছিলেন আমেরিকায় হোয়াইট হাউসে এবং ডোনাল্ড ট্রাম্পের সামনে শর্ত তিনটে রেখেছিলেন। তার মধ্যে হলো যে তাই সে আবার অস্ত্র কিনবে, তাকে টাকা দিতে হবে, আমেরিকান ডিফেন্স সিস্টেম দিতে হবে এবং রাশিয়া যেসব জায়গাগুলো দখল করে নিয়েছে সেগুলোর একটা ম্যাপ নিয়ে টেবিলের উপর রেখে বোঝাতে চাইছিলেন যে কোন কোন জায়গাগুলা রাশিয়া দখল করে নিয়েছে। তখন ক্রুদ্ধ হয়ে ডোনাল্ড ট্রাম্প সেই ম্যাপকে ছিঁড়ে ফেলে বললেন যে সে তোমার ইউক্রেনকে ধ্বংস করে দেবে। এখানে সে বলতে কি বোঝায় জানেন? ভ্লাদিমির পুতিনকে, অর্থাৎ রাশিয়ার ভ্লাদিমির পুতিন ধ্বংস করে দেবে ইউক্রেনকে, তুমি সাবধান হয়ে যাও। রাশিয়া যেসব জায়গাগুলো নিয়েছে সেগুলো ফির তাকে দিয়ে দাও এবং একটা মিটমাট করে নাও, আমরা আর এর মধ্যে জড়াতে পারছি না, ভয়ঙ্কর সামনে দিন আসছে। কথাটি কেন বললেন? বলার বিশেষ কারণটি হলো কি জানেন? এই যে আমাদের ভূমধ্য সাগরে ভারতের নৌবহর দশটি রয়েছে, তার মধ্যে দৈত্যাকার আমাদের সাবমেরিন বিশ্বের যেটা সেরা এখন আইএনএস অরিহন্ত, যা যুদ্ধের যে কোনো পরিস্থিতিকে পাল্টে দিতে পারবে। আইএনএস বিক্রান্ত আমাদের এয়ারক্রাফট ক্যারিয়ার, যে কোনো সামুদ্রিক যুদ্ধে সে ইতিহাস গড়তে পারবে। INS Vikramaditya, INS Kolkata, INS Chennai সমূহ প্রায় 10টি নৌবহর গিয়ে তুর্কির জলসীমানায় স্টিল হয়ে দাঁড়িয়ে রয়েছে এবং অপর পাশে ভারতকে বাধা দিতে বা তাড়াতে এসেছে নেটোর এবং আমেরিকা সহ মোট 155টি বলছিল, সেটাতে 180ও শুনছিলাম। সমূহ নৌবহর পিছু হতে বাধ্য হচ্ছে এবার, কারণ তিনটি নেটোর নৌবহর ভারত বাজেয়াপ্ত করে নিয়েছে। আমাদের আইএনএস ত্রিকানকে ঘেরতে এসেছে, যেটি প্রথম গিয়েছিল তাকে ঘেরতে এসেছিল ওই নেটোর নৌবহরগুলি তিনটি, এবং তার রেডার জাম করে, তার নেভিগেশন সিস্টেমকে জাম করে, তাদের কিকে পুড়িয়ে দিয়ে বা হ্যাক করে বিপর্যস্ত করে তিনটি নৌবহরকে যখন ভারত কবজা করে নিল, তারপর মার্কিনের যে দাদাগিরি করার ইচ্ছা ছিল, সুয়েজ খাল এবং জিব্রাল্টার প্রণালীকে ঘিরে এই ভূমধ্যসাগরের দখল নিতে চাইছিল, তার সমূহ আশা ধূলিসাৎ হলো এবং ভারত বলল, 140টি দেশকে আমি খবর দিয়েছি, এখানে একটা সামুদ্রিক অ্যাসোসিয়েশন বানানো হবে এবং সবাই তত্ত্বাবধান করবে যাতে কোনো দেশের কোনো নৌবহর, কোনো বাণিজ্য বহর যাতে নির্বিঘ্নে চলাচল করতে পারে এবং জলদস্যুর হাত থেকে বাঁচতে পারে। কোনো দেশকে, আমেরিকা কেন, তুর্কি কেন, নেটো দেশ কেন, কাউকেও দখলদারি করতে দেওয়া হবে না। বুক চিতিয়ে যখন দাঁড়িয়ে পড়লো এবং নেটোরও তার আগে তুর্কির তিনটি নৌবহরকে বাজেয়াপ্ত করেছিল ভারত এবং তার দখলে নিয়ে নিয়েছে, এবং নেটোর যখন তিনটি নৌবহরকে দখলে নিয়ে নিল, তারা পিছোতে শুরু করলো। দেখলো পিছনে আসছে রাশিয়া, তারও সাবমেরিন সহ এয়ারক্রাফট বড় ক্যারিয়ার আসছে, আবার তার সাথে বিশ্বের অনেকগুলি দেশ যোগ দিচ্ছে ভারতের সাথে, তাহলে তো জলে একটা, এই ভূমধ্যসাগরের উপরে একটা রণক্ষেত্র তৈরি হবে। সব কিছু ভেবেই রুশ ইউক্রেন যুদ্ধে আর নেটো বা আমেরিকা জড়াতে চাইছে না, যার জন্যই তার কোন জায়গাগুলি দখল করেছে যে ম্যাপটি মেলে মেলে ধরেছিলেন টেবিলের উপর, ডোনাল্ড তা ছিঁড়ে দিলেন এবং বললেন যে সে তোমার দেশকে শেষ করে দেবে, তোমার কাছ থেকে যা কিছু নিয়েছে সব তাকে ছেড়ে দাও এবং ভদ্রভাবে একটা আপোষ করে দাও। আমেরিকার মতো একটা দেশ যে সারা বিশ্বকে ছড়ি ঘুরিয়েছে, যে সারা বিশ্বকে তার কবজায় আনতে চাইছিল, সেরকম একটি দেশ যে এরকমভাবে হয়ে গেল, পিছু হটতে বাধ্য হলো, তার মূল কারণ আমেরিকার কানের গোড়ায় ভারতীয় বাহিনী, তার সাথে আমেরিকানদের হটাতে এগিয়ে আসছে সামুদ্রিক রাক্ষস সহ রাশিয়ার রণতরী সাবমেরিন। অতএব এরপর আর দেখলো যে হাওয়া খারাপ, রাশিয়ার বিরুদ্ধে লড়তে গেলে আমাদের ক্ষয়ক্ষতি বহু হবে এবং তার সাথে সব দেশে যোগ দেবে, ভারতও তো বিরুদ্ধে চলে গেছে, তার সাথে চীনেও সাপোর্ট রয়েছে এবং অন্যান্য দেশও ভারতের পিছনে আসছে। তাহলে এই আর বেকার ইউক্রেনকে বাঁচানোর চেষ্টা করে আর হামলা করা উচিত নয়, মানে মানে সরে পড়াই ভালো। তার অর্থ তো এটাই বোঝায়, কেননা রাশিয়ার আর্থিক বুনিয়াদ যে ভাঙতে চেয়েছিল ভারত, তার আর্থিক শক্তিকে মূল স্তম্ভের উপর ধরে রেখেছে। বিপুল পরিমাণ তৈল কিনে, ক্রুড অয়েল কিনে এবং অস্ত্র কিনে, তার সাথে অস্ত্র ভারত দিচ্ছে, অস্ত্রের তৈরি রসদও ভারত দিচ্ছে। তাহলে বাধ্য হয়ে এবার ভূমধ্যসাগর থেকে নেটো এবং আমেরিকা পিছু হটছে এবং ইউক্রেন যুদ্ধ থেকেও পিছিয়ে হটছে। তাহলে আমাদের ভারতের যে বিদেশ নীতি কতটা সফল হলো, এবার তো আপনারা বুঝতেই পারছেন যে আমাদের বিদেশ নীতি, বসুধৈব কুটুম্বকমের নীতি বা আমাদের চাণক্য নীতি কতটা প্রভাব ফেলেছে এই রুশ ইউক্রেন যুদ্ধে, তা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আজ এই পর্যন্ত, নমস্কার।